ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला।
এই যে হঠাৎ করে ট্রেন আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my another new moto vlog. তো অনেকদিন পরে একটু মোটো ভ্লগ করতে বের হলাম বিকেলবেলা। আর এখন যাচ্ছি হচ্ছে আক্কেলপুরের দিকে। আর আক্কেলপুর থেকে কোথায় যাব এটা দেখি, আগে ওখানে যাই, তারপরে গিয়ে জানাবো। আর অবশ্যই এটা তো ভিডিওতে থাকছেই, কারণ আজকে যেহেতু ক্যামেরা সেট আপ নিয়ে বের হয়েছি, অবশ্যই যেখানে যাবো একটু ভিডিও টিডিও তো করবোই। সাইড থেকে প্রীতম একটু শ্যুট নিচ্ছে, তো প্রীতম একটু সিনেমাটিক শ্যুট নিয়ে দিচ্ছিল, কিন্তু সামনের ভ্যান মামারা হতে দিল না। হাই, ফোন একটু বাঁকা হয়েছে। এইটা হচ্ছে জামালগঞ্জ চারমাথা বাজার। বাইও হুটহাট ঢুইকা পড়ো না। এই রাস্তায় আজকে এত রাশ। তো আপাতত যাচ্ছি আক্কেলপুর, আক্কেলপুর থেকে আবার হয়তো বা হলহলিয়া ব্রিজের ওইদিকে যাবো একটু। হলহলিয়াতে একটা রেল সেতু আছে, রেল ব্রিজ আর কি, কি বলে কি আক্কেলপুর এখান থেকে কত, দুই কিলো না তিন কিলো। দেখ ওয়াও, রাস্তাটা দেখছেন, জাস্ট ওয়াও না, সেই একটা রাস্তা সেই। একটু সামনে হচ্ছে আক্কেলপুর রেল গেট, আর এই যে ডান পাশে এটা Akkelpur polytechnical school and college. Train থেকে খুব সুন্দর লাগে কলেজটা, কিন্তু যদি এখন আমরা ওয়াও সেই একটা কর্নারিং এখানে। এই যে সামনে এটাই হচ্ছে আক্কেলপুর রেল গেট। এখানে সুন্দর একটা টং দোকান আছে। এই যে এই পাশে ডান পাশে জয়পুরহাট আর বাম পাশে হচ্ছে আক্কেলপুর স্টেশন।
আর সামনে এটা হচ্ছে Akkelpur polytechnical school and college. দেখছে কি? হ্যাঁ দেখছে। এই যে বাম পাশে এটাই হচ্ছে আক্কেলপুর রেলওয়ে স্টেশন, প্ল্যাটফর্ম আর একটু সামনে।
সব আলো নিভে যাক আধারে,
এই মামার পান কি স্পেশাল নাকি এত ভিড়?
শুধু জেগে থাক ওই দূরে।
আক্কেলপুর স্টেশন জামে মসজিদ, মসজিদটা সুন্দর তো।
সব শব্দ থেমে যাক নিস্তব্ধতায়
ইউটিউবে যান,
Yes sir.
space Shovon, S H O Shovon, হ্যাঁ S H O V O N, হ্যাঁ এইট।
Subhan. হ্যাঁ। আপনার বাসা?
বাসা জয়পুরহাটে।
সোশ্যাল।
আচ্ছা ভাই ক্যামেরা ফলো করছিল, ক্যামেরা দেখে বললো যে ভাই ব্লগ করেন নাকি, তো বললাম যে মাঝে মাঝে করি। তারপর সাবস্ক্রাইব করে দিল, আমার একটা সাবস্ক্রাইবার বেড়ে গেল।
আমার পাশে। আহা আহা
এবার জামের সিজনে হচ্ছে এখানে কোন জানি একটা গাছে নাদিম চোর ছিল, ওই যে একটা ভিডিও ছিল, জাম দেখে উঠে পড়লাম গাছে, এরকম কি জানি একটা টাইটেল টাইটেল ছিল। ওই রাস্তা একদম ব্লক করে আসে চাচা, কি অবস্থা, আমরা কি যাব নাকি নেমে যাব ভিড়ের মধ্যে, ওই যে আলু ক্ষেতের মধ্যে। এই রাস্তায় কিছুদিন আগে হচ্ছে রাত নয়টা অথবা দশটার মধ্যে আর কি দুইটা মোটর সাইকেল একদিনে ছিনতাই হয়েছে। মানে রাস্তার এক পাশ থেকে আর এক পাশ পর্যন্ত গাছে দড়ি বেঁধে রাখছিল, যার কারণে দড়ি বাঁধা দেখে হয়তো বা বাইকাররা থামছিল, আর থামার পরেই হচ্ছে দুইটা বাইকই ছিনতাই করে নিছে। এই ধানের সিজনে এটা হচ্ছে একটা বিরক্তিকর ব্যাপার, যেখানে সেখানেই ধান মাড়াই করে রাস্তার মধ্যে।
সব বেদনা মুছে যাক স্থিরতা,
সুন্দর গ্রামীণ একটা পরিবেশ, চারপাশে কৃষকরা ব্যস্ত। ধান কাটার পরে হচ্ছে আবার এই যে আলু লাগানো হয় আমাদের জয়পুরহাটে।
হৃদয় ভরে যাক অস্তিত্বের আনন্দে।
এখান থেকে বাম দিকে ঘুরতে হবে।
শাহগোলা ডবল ঘুরে গেল এখন। হাসাইলি রে হাসাইলি রে। আয়, একটু সামনেই হচ্ছে হলহলিয়া ব্রিজ, আর এইটা কি অনন্তপুর। ওয়াও, এলাকার নামটা সুন্দর, অনন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইটা পিচ্চি বাচ্চারা খেলতেছে, সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, একদম র গ্রামীণ ফিল। আর সামনে রাস্তা ব্লক, সে একই কাহিনী, ধান মারাই চলতেছে। যাওয়া কি সম্ভব? মনে তো হচ্ছে না। ধানের সিজনে এটা একটা ঝামেলা, যেখানে সেখানে রাস্তার মধ্যে ধান। ধানের সিজনে এটা একটা ঝামেলা। সামনে নৌকা আছে রে, ওই যে, কিন্তু পানি নাই, একদম শুকনা। সামনে আবার ব্লক নাকি? বাইকটা এখানেই রাখি। যাওয়ার কথা ছিল হচ্ছে হাসাই গাড়ি সাহাগোলা, আর আসলাম কোথায়?
ব্রিজ দেখে তো আমার পা কাঁপতেছে, ব্রিজের উপর উঠবো কিভাবে?
উঠবে না? চলো দেখি উঠি কি হয়। এই পথ যদি না শেষ হয়, কিন্তু একটু রিস্কি তো রে। হুই,
সাগরের বুকে আলপনা এঁকে দিয়ে যায়।
পড়ে গেলে এটা হচ্ছে ফানি ভিডিও হয়ে যাবে। কিরা ওই নিচে কিভাবে গেল? নিচে নামা যাবে? এই যে এই সাইডে আছি, নামলে কি ওঠা যাবে? নামলে ওঠা যাবে, কিন্তু ক্যামেরা হেলমেট পরে তো নিচে দিয়ে পার হওয়া যাবে না। এটা অনেক ঐতিহ্যবাহী একটা ব্রিজ, এটা ব্রিটিশ আমলে মনে হয় নির্মাণ করছিল। ওই যে ওই পাশে একটা ব্রিজ ছিল মনে হয়, এখন শুধু দুইটা পিলার দেখা যাচ্ছে, আর ব্রিজটা ভেঙে গেছে। যদি বা ভয় করতেছে, তারপরও আপনাদেরকে একটু দেখাই হলহলিয়া ব্রিজের ভিউটা। এখানে আসছিলাম হচ্ছে বর্ষার সিজনে, তখন একটু পানি বেশি ছিল। এখন নদীটা মোটামুটি শুকনো বলা যায়, পানি তেমন একটা নাই। আর নিচে পড়লেই তো অবস্থা খারাপ হয়ে যাবে। এখান থেকে ব্যাক করে হচ্ছে ওই পাশে যাবো, ওই যে ওরা দাঁড়িয়ে আছে ওখানে।
এই রেল লাইন দিয়ে এখন পুরোটা পার করবে এই ব্রিজটা। ওই যে সাইকেল পার করা হচ্ছে হলহলিয়া রেল ব্রিজের উপর দিয়ে, এখন পুরো ব্রিজটাই পার হয়ে যাবে।
Holholiya Holholiya rail bridge.
Train আসলে সাইডে দাঁড়াবে। এই যে হঠাৎ করে ট্রেন আসছে, আল্লাহ, ওই যে সাইকেল গেল কিছুক্ষণ আগে।
ফুল স্পিডে ট্রেন চলে।
কি একটা ডেঞ্জারাস ব্যাপার ছিল এই জায়গায়। ওই যে ওখানে হচ্ছে সাইকেল নিয়ে যাচ্ছিল কিছুক্ষণ আগে, যেটা দেখাইছিলাম যে পুরো ব্রিজটা পার করবে, ঠিক একটু পরেই হচ্ছে ট্রেন আসছে। যারা ঘুরতে আসবেন অবশ্যই সতর্ক থাকবেন। এই যে একটু আগেই যে ট্রেন আসলো, এরকম হচ্ছে যদি ব্রিজের উপর থাকা অবস্থায় ট্রেন আসে তাহলে একটু রিস্কি হয়ে যাবে ব্যাপারটা, কারণ হচ্ছে খুব দ্রুত গতিতে ট্রেন চলে, মানে ফুল স্পিডেই যায়। এই ব্রিজে হচ্ছে একটু স্লো দেয় না, যার কারণে যারা ঘুরতে আসবেন অবশ্যই সতর্ক থাকবেন, ট্রেনে আসছে কিনা অবশ্যই খেয়াল করবেন, নাহলে খুব বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। তো বিকেলবেলা ঘুরতে ঘুরতে আসছিলাম হচ্ছে হলহলিয়া ব্রিজে। এখন চলে যাবো এখান থেকে, আর ভিডিওটা শেষ করে দিই আজকের মতো। Thanks for watching this video. If you like this video don't forget to subscribe. তো আজকের মতো টাটা।